প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়েছিলেন। এই নিরক্ষর মুক্ত বাংলাদেশ করতে হবে, এটা সর্বপ্রথম উদ্যোক্তা কিন্তু বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার কারণে এই প্রোগ্রাম যারা নিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি পাবনা জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, পাবনা জেলা ছাত্র দলের দুই দুইবারের সাবেক সভাপতি, পাবনা জেলা যুব দলের সাবেক দুই দুইবারের সভাপতি, বর্ষিয়ান জননেতা, আমাদের প্রিয় নেতা আবু ওবায়দা শেখ তুহিন উপস্থিত, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত জননেতা, বারবার কারা নির্যাতিত জননেতা সেলিম সর্দার সহ মঞ্চে পাবনা জেলা বিএনপি, থানা বিএনপি, পৌর বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আমার সামনে যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমার সংগঠনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লব অভিনন্দন। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, এখানে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন আবু ওবায়দা শেখ তুহিন এবং মাহমুদুন্নবী স্বপন, কারণ আমরা ওনাদেরকে অনুসরণ করে এই দল করি, ওনাদের কথা মনে করি আমাদের রাজনীতি আগে বেগবান করবে। কিন্তু দু চারটি কথা বলতে হবে, এই কারণেই বলতে হবে যে আজকে পাঁচই অগস্টের পরে কে বিএনপি করতো আর কে আওয়ামী লীগ করতো এটা আমি এখন চিনতে পারি না। কারণ এই মঞ্চে যারা রয়েছেন, এই পাঁচ তারিখের আগে যেগুলো লোক ছিল ম্যাক্সিমামই আছেন, ওখানে হান্নান ভাই, আলতাফ ভাই বা আমাদের ফরহাদ ভাই রয়েছে, মোতাহার ভাই রয়েছে, কাজল ভাই রয়েছে, এরা বিএনপির সঙ্গে ছিল। একটি মানুষ হলে পরেও সে বিএনপির সঙ্গে ছিল, দশ জন, বিশ জন, পঞ্চাশ, একশো, দুইশো, সব সময় পাবনার আন্দোলনকে সক্রিয় করার জন্য তারা কিন্তু কাজ করে গিয়েছেন। তারা কাজ করেছেন দলের কারণে। কিন্তু আজকে আমরা বিভিন্ন সময় শুনতে পারি, এই চার তারিখে যারা আওয়ামী লীগের মিছিল করছে তারা নাকি পাঁচ তারিখ সকালেও বিএনপির মিছিল করছে। তারা এলাকায় ধান্দা ফিকির করে করে খাচ্ছে। দলের অনুপ্রবেশ ঠেকাতে হবে, এটা এখানকার স্থানীয় নেতাদের এটা দায়িত্ব। ও সরি, আমি বলতে বলে গেছি, করিম ভাইও ছিল, যদিও করিম ভাইয়ের মতো আমাদের দলের অবস্থা, উনি তাঁতি সম্প্রদায়ের নেতা, পদ পাইছে মৎস্যজীবী দলের নেতা। যাই হোক, আমাদের দলের অবস্থা এখানে হজর বলো। তাই আপনাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের সর্বপ্রথম যে উক্তিটি হচ্ছে, দলের মধ্যে কোন অনুপ্রবেশকারী না, কোন অনুপ্রবেশকারী ঢুকতে পারবে না, কোন সন্ত্রাসীদেরকে বিএনপি কখনোই প্রশ্রয় দেয়নি, আগামী দিনও কোনো প্রশ্রয় দিবে না। এই ব্যাপারে আপনাদের সর্বপ্রথম দৃষ্টি আরোপ করতে হবে। আমরা সবাই বিএনপি করি, যে ভাইয়ের সঙ্গে যে দল করি এটা কোনো ফ্যাক্টর না। আমরা যে দলটা করি সবাই আমরা এই দল করি কিনা এটা সবচেয়ে বড় ব্যাপার। কিন্তু আজকে যারা আওয়ামী লীগ করেছে যারা আমাদের প্রিয় নেতা ইব্রাহিম আলী মৃধাকে হত্যা করেছে, আমাদের প্রিয় নেতা দুলাল মাস্টারকে হত্যা করেছে, আরজান মেম্বারকে হত্যা করেছে, যারা সাথে ছিল তারা রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগের এখানে সন্ত্রাসীদের সঙ্গে হাত করে এই গয়েশপুরে নৈরাজ্য সৃষ্টি করেছে, তারা কোনোভাবেই এই দলে স্থান পাবে না। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আমি মাহমুদুন্নবী স্বপন, আবু ওবায়দা শেখ তুহিনকে ধন্যবাদ জানাই, কারণ তারা এই দলের ফাউন্ডার ছিলেন, এখানে কষ্ট করে এখানে দল প্রতিষ্ঠিত করেছে। তাদের মধ্য দিয়ে কিন্তু আমি কোনো এই ধরনের অন্যায় পরিলক্ষিত করিনি। কিন্তু আমরা হতাশ হয়ে যাই যখন পাবনার বিএনপির বড় বড় নেতারা এই লোকগুলোকে প্রশ্রয় দেয়। এটা আপনারাই যাচাই বাছাই করবেন আমার কথাটা সত্য কি মিথ্যা। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন আছে। আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশে আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যাকে ধানের শীষ দেবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তার পক্ষে কাজ করব। কিন্তু এই দলের নেতাদের কাছে আমাদের উদারত আহ্বান, আপনি বলেছিলেন আন্দোলন সংগ্রামে যারা থাকবে তাদেরকে আপনারা নেতৃত্ব জায়গায় দিবেন। আপনি বলেছিলেন যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখবেন তারাই আগামী দিন সম্মানিত হবেন। যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছিলেন কেউ পার্টির দায়িত্ব পাবে, কেউ জনপ্রতিনিধি হবে। এই কথার প্রেক্ষাপটে আমি বলতে চাই, অবশ্যই পরীক্ষিত কোন নেতাকেই পাবনা পাশে মনোনয়ন দিতে হবে। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এ ব্যাপারে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। দলকে কোনোভাবেই বিভক্ত করা যাবে না। আমরা এই বিএনপি করি, আমাদের কোনো ঠিকানা নেই। সর্বপ্রথম ঠিকানাই দল, সর্বশেষ ঠিকানাও দল। দলে কিন্তু অন্য দলের থেকেও লোকজন এসেছে, তাদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। পরিশেষে আরেকটি কথা বলি, অনেক সংগঠন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেটা মেইন দাবি ছিল ভোটের অধিকার প্রতিষ্ঠিত করা, বাংলাদেশের গণতান্ত্রিক ভোটের অধিকার। এখানে এই অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু শ শ হাজার হাজার ছেলে, মা, বোন, বিএনপির নেতাকর্মী গুম সহ গুম সহ বিভিন্ন ধরনের কর্মকাণ্ড ঘটেছে। তাদের কিন্তু সর্বশেষ একটি বক্তব্য ছিল, দেশে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন হবে, সেই ইলেকশনের মধ্যে দিয়ে যে খুশি ক্ষমতায় যাবে। তাই এই ইলেকশনের যারা বানচালের কথা বলেন, যারা সুষ্ঠু নির্বাচন মেনে নিবে না, মনে করতে হবে এরা হচ্ছে দেশদ্রোহী। যদিও তারা একাত্তর সালেও এ ব্যাপারে তাদের কিন্তু ভূমিকা ছিল কি আপনারা জানেন। আমাদের সাথে থাকলেই আপনাদের বাংলাদেশে অবস্থান রয়েছে, আমাদের ছাড়া আপনাদের বাংলাদেশে কোনো জায়গায় অবস্থান নেই। তার প্রমাণ ছিয়ানব্বই সালে পাবনা সহ সারা বাংলাদেশে দেখতে পেয়েছেন কি মর্মান্তিক ভরাডুবি হয়েছিল। এখানে রানিং এমপি তৎকালীন টাইমে তিন নম্বর হয়েছিলেন, জামাতের আমির তিন নম্বর হয়েছিলেন, ভোট কিন্তু তিরিশ বত্রিশ হাজারের উপরে দেয়নি। কিন্তু আমাদের প্রিয় নেতা রফিকুল ইসলাম বকুল এখান থেকে নির্বাচিত হয়েছিল। আমাদের প্রিয় নেতা মেজর মঞ্জুর কাদেরও বেসরকারিভাবে নির্বাচিত হয়েছিল, কিন্তু ভোটটা কিন্তু পরে এই ডিসি অফিসে এসে আবু সাইদকে জিতিয়ে দেওয়া হয়। তাই আমাদের সঙ্গে রয়েছেন বলেই ভোটের কথা বলতে পারেন। আপনাদের কয়টা ভোট আছে আমরা সবাই জানি। পরিশেষে এই দলের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, বিশৃঙ্খলাকারীদের এই দলের মধ্যে ঢুকতে দেবেন না। কোন চাঁদাবাজের স্থান যেন না হয়, কোন ধরনের নৈরাজ্য যেন করতে পারে না। কারণ যারা মোতাই চেয়ারম্যান, শহীদ চেয়ারম্যানের সঙ্গে থেকে এই এলাকার বিভিন্ন অন্যায় কর্মকাণ্ডের সঙ্গে ছিল, যারা চার তারিখে আমাদের প্রিয় ভাই বোনদের উপরে গুলি চালিয়েছিল, তাদের কোনোভাবে এই দলের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না, যাবে না। এই আশা প্রত্যাশা রেখে এবং আমাদের আগামী দিন আমাদের প্রিয় নেতা পাবনার আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা মাহমুদুন্নবী স্বপনের হাতে ধানের শীষ পাবো, এই আশা প্রত্যাশা রেখে আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সাবেক ছাত্র নেতা শহীদের মূল্যবান বক্তব্যে গয়েশপুর ইউনিয়ন বিএনপি ছাত্র দল যুব দল ধন্যবাদ জানাই। এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সেলিম সর্দারকে তার সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বক্তব্য শুরুতেই স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমার কথা শুরু করছি। গয়েশপুর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের তারেক রহমানের নির্দেশিত এক কোটি গাছ লাগানোর অংশ হিসাবে আজকে গয়েশপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচির এক অংশ হিসাবে আজকে সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন পাবনা জেলার ছাত্র দলের সাবেক সভাপতি, পাবনা জেলা বিএনপির সুযোগ্য যুব দলের সভাপতি, পাবনা জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আবু উবায়দা শেখ তুহিন উপস্থিত আছেন। আজকের সভার মধ্যমণি আপনার অত্যন্ত পরিচিত মুখ, আজকের এই বিজ্ঞ সারা সদর থানায় বৃক্ষরোপণের তারেক জিয়ার নির্দেশে বৃক্ষরোপণের যিনি দায়িত্বপ্রাপ্ত পাবনার অত্যন্ত জনপ্রিয় রাজনীতিবিদ এবং শুধু বৃক্ষরোপণই না, ইতিপূর্বে দশটি ইউনিয়নে মানুষের পাশে দাঁড়িয়েছেন, সকল সময় সাহায্য সহযোগিতা সহযোগিতা নিয়ে নিয়ে পাশে দাঁড়িয়েছেন এবং পাবনা এবং পাবনা পাবনার জনসাধারণের পাশে দাঁড়িয়েছেন সকল সময়। পাবনা জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, পাবনা সদর থানা বিএনপির আহ্বায়ক, পাবনা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মাহমুদুন্নবী স্বপন সহ পাবনা জেলা বিএনপির বিএনপির নেতৃবৃন্দ, পাবনা সদর থানা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র দল, যুব দল এবং কৃষক দলের সকল সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এবং জাতীয়তাবাদী দল পাবনা জেলা সরকার পক্ষ থেকে ধানের শীষের শুভেচ্ছা। বক্তব্য বেশি দাঁড়াবো না, বাড়াবো না, দু একটি কথা। সুইট ছাত্রনেতা সুইট অনেক সুন্দর বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে বলে দিয়েছেন, তার সুর তার সুরের সাথে সুর মিলিয়ে আমি দুটি কথা বলতে চাই। সেটা আপনারা, আমরা অনেক সময় এই গয়েশপুর ইউনিয়নে মঞ্চে যারা আছে অতি পরিচিত মুখ, বিভিন্ন সময় ছাত্র দলকে, যুব দলকে এবং বিএনপিকে এবং বিএনপিকে সব সময় সহযোগিতা করে আসছেন, এর বাইরে কোনো মুখ দেখি নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পরে এই যারা এই হাসিয়ে কাশি এবং বন্দুক নিয়ে আমাদের বিএনপিকে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করেছে, সেসব লোক আবার সামনে দেখছি। আমি তীব্র প্রতিবাদ জানাই এই ফ্যাসিবাদকে সহযোগিতা সহযোগিতা করে যারা আজও পর্যন্ত এই গয়েশপুর ইউনিয়নে টিকে টিকে আছেন, আমি তাদেরকে ঘৃণা জানাই যে এখনো তারা টিকে আছে। অথচ একটা পক্ষের হাত ধরে এই গয়েশপুরে তথা বিভিন্ন জায়গায় আপনারা চাঁদাবাজি করছেন, মানুষকে অসুবিধা করছেন। আমরা আমরা কিন্তু এর দাঁত ভাঙা জবাব দেব। আমরা বলতে চাই, দুই হাজার বারো সালের পরের থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ন্যায্য এবং ন্যায় ভিত্তিতে নিরপেক্ষ সরকারের অধীনে ভোটের লড়াই করে আসছে, আজও পর্যন্ত করে আসছে। ইনশাল্লাহ এই ভোটকে এই ভোটকে সত্যিকারে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, যার বিনিময়ে একটি বাংলাদেশ। আমরা এখানে প্যান্ডেল খাটিয়ে কিন্তু এই জনসভা করতে পারছি। কিন্তু আমরা দেখছি ঠিক গণতন্ত্র যখন প্রতিষ্ঠিত হবে, একটা পক্ষে আমরা বাংলাদেশের এইসব কথার সাথে পরিচিত না, পিআর নামে একটি পদ্ধতিতে ভোট করার জন্য উঠে পড়ে লেগেছে। পিআর সম্পর্কে বাংলাদেশের মানুষ এখনো জানে না, অথচ আপনারা ভয় পেয়ে ভোটে অংশগ্রহণ না করে বিভিন্ন সময় এই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে মানুষকে বিভ্রান্ত করছেন। আমরা জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী দল এসব এ সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সব সময় প্রস্তুত আছি। আগামী দিনেও এই ভোটের সুস্থ ভোট এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের দেশনায়ক তারেক রহমান যে সিদ্ধান্ত নিচ্ছে এবং নিয়েছে, তার সাথে আমরা বাংলাদেশের বদা তথা গয়েশ্বরবাসীকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সেলিম সরকারকে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাবনা জেলা শাখার সাবেক সহসভাপতি আব্দুল রাজ্জাক আসলামকে তার আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা পৌর বিএনপির সম্মানিত সদস্য কায়েসকে তার আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সদর থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শিবলি তালুকদারকে তার আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সংগ্রামী ভাই আমার, আজকে একটি জিনিস পরশুদিন লক্ষ্য করেছি, জামাত ইসলামী বাংলাদেশ তার আমির সংস্কার চায়। কিসের সংস্কার আমরা বুঝলাম না। আমি বলতে চাই, একাত্তর সালে আপনাদের নাম হয়েছে রাজাকার, সেই রাজাকারের সংস্কার চান আপনারা। আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে আগে ক্ষমা চান, তারপরে ভোটের কথা বলেন। এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন যার নেতৃত্বে পাবনা জেলা বিএনপি সুপ্রতিষ্ঠিত, যার নেতৃত্বে পাবনা সদর থানা বিএনপি সুপ্রতিষ্ঠিত, সাবেক ছাত্রনেতা পাবনা জেলা ছাত্র দলকে যিনি সুপ্রতিষ্ঠিত করেছেন, সেই সাবেক ছাত্র নেতা বর্তমান পাবনা বিএনপির সম্মানিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, সাবেক জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা মাহমুদুন্নবী স্বপন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই গয়েশপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এবং আমরা ব্যক্তিগত সহযোগিতায় ফলজ বৃক্ষ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফরহাদ ভাই এবং ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সাধারণ সম্পাদক সাবেক মোতাহার ভাই, সাংগঠনিক সম্পাদক কি হান্নান না, সাবেক নেতৃবৃন্দ সহ এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, বারবার নাম বলা হয়েছে, আমি আর নাম বলতে চাই না, এত আলতাফ সহ অনেক নেতৃবৃন্দ আমাদের এখানে আহ উপস্থিত রয়েছে, কাজল সহ। তো আমি শুধু প্রধান অতিথির ডেজিগনেশন দিয়ে বক্তৃতা শুরু করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি পাবনা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, পাবনা জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং পাবনার গণমানুষের নেতা, যার নেতৃত্বে আমরা পাবনায় বিএনপি সহ ছাত্রদল যুব দলকে সংগঠিত করেছিলাম, আমাদের সেই প্রিয় নেতা, বর্তমানে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় মনাব শেখ তুহিন ভাই সহ আমার সামনে উপস্থিত অত্র ইউনিয়ন থেকে বিভিন্ন এলাকা থেকে আগত বিএনপি সহ অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে যাকে, যিনি এই অঞ্চলের বিএনপিকে একটা শক্তিশালী রূপ দিয়েছিলেন, সেই ফ্যাসিবাদ হাসিনার আমলে যাকে গোপনভাবে হত্যা করা হয়েছে, আমাদের সেই সর্বে আমাদের সেই প্রিয় নেতা জনাব ইব্রাহিম আলী মৃধা এবং আমাদের দুলাল মাস্টার আরজান মেম্বার সহ যারা এই ইউনিয়নে আওয়ামী বাকশালীদের দ্বারা এই ফ্যাসিস্ট সরকার ফ্যাসিস্ট সরকারের দ্বারা নিহত হয়েছেন, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে শোকতপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ যেন আপনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, বক্তৃতা দেব না, মাগরিবের নামাজ খুবই আসন্ন, তো সবাই আমরা প্রোগ্রামটা মাগরিবের নামাজের আগেই শেষ করব। তো আপনারা জানেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব উনি ঘোষণা দিয়েছেন সারা বাংলাদেশে এক কোটি গাছের চারা রোপণ করবেন, রোপণ করার নির্দেশনা দিয়েছেন। সেইটারই ধারাবাহিকতার অংশ হিসেবে আমরা আমাদের ব্যক্তিগত উদ্যোগে দলের পক্ষ থেকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আমরা প্রত্যেকটি ইউনিয়নে এবং শহরের বিভিন্ন এলাকাতেই আমরা এই বৃক্ষ ফলজ বৃক্ষ বিতরণ কর্মসূচিটা পালন করছি, যাতে করে কিছুটা হলেও আমাদের দেশের মানুষের উপকার হয়। আপনারা জানেন আজকে সারা দেশেই, বাংলাদেশ না সারা পৃথিবীতে জলবায়ু পরিবর্তন হয়েছে, অতিরিক্ত বন্যা খরা। কয়েকদিন আগে আপনারা যারা সোশ্যাল মিডিয়া বা টেলিভিশন দেখেন দেখতে পেয়েছেন মেঘের একটা বিশাল গর্জনে ইন্ডিয়ার কাশ্মীরে একবারে বর্ষণ হয়েছে এবং তাতে সেই জম্মু কাশ্মীর থেকে আজাদ কাশ্মীরে পাকিস্তানে বন্যায় শত শত মানুষ মারা গিয়েছে। এটার কারণ কি? এটার কারণ আমরা পরিবেশটাকে ধ্বংস করে দিচ্ছি, আমরা গাছপালাকে ধ্বংস করে দিচ্ছি। সেই জন্য এই পরিবেশকে রক্ষা করতে হলে অবশ্যই আমি মনে করি প্রত্যেকটি মানুষের একটি করে হলেও গাছ লাগানো উচিত। যার নিজের জায়গা নাই, যে ফাঁকা জায়গা আছে, অন্য মানুষের জায়গা আছে, রাস্তার পাশে জায়গা আছে, সেখানে আপনাদেরকে গাছ লাগাবেন। যদি গাছ লাগান, আমি মনে করি বন্যা থেকে রক্ষা পাবেন, খরা থেকে রক্ষা পাবেন, জলোচ্ছ্বাস থেকে রক্ষা পাবেন, সুনামি থেকে রক্ষা পাবেন। এই সমস্ত ঝড় বৃষ্টি থেকে, অতিরিক্ত অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঝড়, এই সমস্ত জিনিস থেকে আপনারা সবাই রক্ষা পাবেন। তো সেই জন্য আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু আহ এই জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বৃক্ষরোপণের সামর্থ্য আছে, আপনারা সবাই দেশবাসীকে এটা একটি সামাজিক আন্দোলন হিসেবে গড়ে তুলতে হবে। আপনাদেরকে দেশবাসীকে অবশ্যই এই গাছ লাগানোর কোনো বিকল্প নেই। আপনারা হয়তো জানেন কিনা জানি না, উন্নত দেশে একটি গাছ, আপনার নিজের ব্যক্তিগত বাড়ির গাছও যদি কাটতে যান, তাহলে সেই দেশে সরকারের অনুমতি প্রয়োজন হয়। তো সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের প্রিয় নেতা জনাব শেখ তুহিন সাহেব বক্তব্য রাখবেন। আমি সেজন্য আপনারা এখানে যারা এসেছেন, এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, সকল নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার সামনে যারা মঞ্চ, আমার সামনে যারা উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি একটি কথা বলে দিতে চাই, আজকে আমাদের এই মঞ্চে এই ইউনিয়নের মোটামুটি ম্যাক্সিমাম নেতৃবৃন্দই উপস্থিত আছেন, দুই একজন বাদে হয়তো বা ব্যক্তিগত অসুবিধার কারণে নাও আসতে পারে। তো সবাই যারা এসেছেন তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি একটি কথা বলে দিতে চাই, আজকে আপনারা যারা এখানে বিএনপি করেছেন বিগত পাঁচ বছর, পনেরো বছর কষ্ট করেছেন, এই সতেরো বছর জীবনের ঝুঁকি নিয়েছেন, এলাকা থেকে বিতাড়িত হয়েছেন, বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, লুটতরাজ হয়েছে, এমনকি বিএনপির অনেক নেতা কর্মী জীবন দিয়েছেন। সেই জন্য আপনারা দয়া করে কোনো ফ্যাসিবাদের আশ্রয় প্রশ্রয় দেবেন না। আওয়ামী বাকশালীদের দোসর দেখে আপনারা আশ্রয় প্রশ্রয় দেবেন না, কারণ এই জন্য কিন্তু আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। আমি এটা আপনাদের কাছে স্পষ্টভাবে বলতে চাই। আপনাদের আমি মনে করি সংখ্যায় যদি কেউ একজন থাকে যে বিগত দিনে ছিল, সেই সবচেয়ে আমার কাছে প্রিয় এবং অন্তর। আপনারা ওই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে আপনারা নিজের পাল্লা, নিজের দল ভারী করা দরকার নেই। আপনি দলের প্রাণ, প্রকৃত নেতা কর্মীর প্রাণ। আজকে বিএনপি দূর আবার দুর্দিন আসবে, দুর্যোগ আসবে, ওই সমস্ত সুবিধাবাদী ব্যক্তিরা কিন্তু এই দলে থাকবে না, দল ছেড়ে তারা চলে যাবে। আপনাদেরকে এইটা অবশ্যই মনে রাখতে হবে। তো সেই জন্য দয়া করে আপনারা সবাই আজকে যারা বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবার কাছে আমার এই উদাত্ত আহ্বান থাকবে। আর আপনাদের সবাই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, নতুন প্রজন্মের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
প্লিজ আপনারা গাছ নেওয়ার পর কেউ উঠবেন না, দয়া করে বসেন, একটু আমরা ফটো সেশন করবো, ভিডিও হবে, কেউ উঠবেন না, দয়া করে কেউ উঠবেন না, প্লিজ বসেন একটু আপনারা। কয়েক মিনিট সময় লাগবে, কয়েক মিনিট সময় লাগবে।
ধন্যবাদ।
সবাই গাছ নেবেন, সবাই।
আজকে
ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠানে
একটা গাছ একশো তিরিশ টাকা করে, বড় গাছ দিছি তো।
বিশেষ অতিথি যার উদ্যোগে আজকে
জাবেদ ইকবালের কাছে আজও আম খায় মানুষ।
হ্যাঁ
বৃক্ষরোপণ বিতরণ অনুষ্ঠান
জাবেদ ইকবালের গাছ ছিল, আজও মানুষ আম
হ্যাঁ,
গয়েশপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত।
খায়।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি প্রধান বাংলাদেশ জাতীয়তাবাদী দল
না বিভিন্ন গাছ আছে।
আরাফার ময়দানে জিয়াউর রহমান নিম গাছ লাগাই দিয়েছিল, দেখে এসেছি।
পাবনা সদর থানার সাবেক সহসভাপতি ডাক্তার তারেককে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক, পাবনা জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল পাবনা জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি শেখ তুহিনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের আত্মার উপর গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করে বক্তব্য শুরু করছি। আজকের এই তারেক রহমান কর্তৃক নির্দেশিত বৃক্ষ রোপণ এবং বৃক্ষ বৃক্ষ বিতরণ কর্মসূচির কর্মসূচি পালনের সুযোগ্য আহ্বায়ক জনাব ফরহাদ হোসেন আজকের এই অনুষ্ঠানের আসলে তিনি মূলত প্রধান অতিথি এবং যার উদ্যোগে এই গাছ দেওয়া হচ্ছে, এই গাছ বিতরণ করা হচ্ছে, সেই সাবেক ছাত্রদলের সভাপতি, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক জনাব মাহমুদুন্নবী স্বপন সহ উপস্থিত বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, অর্থাৎ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা এই অনুষ্ঠানকে সফল করবার জন্য দূর দূরান্ত থেকে এসে কষ্ট করে ধৈর্য সহকারে বসে আছেন, যারা কার্ড পেয়েছেন গাছ নেওয়ার জন্য, তাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার পক্ষ থেকে জানাই ধানের শীষের শুভেচ্ছা। সাথী বন্ধুরা, আপনারা জানেন আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা বিগত দুই হাজার আট সন থেকে এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। দুই হাজার চোদ্দতে ষড়যন্ত্র করে বিএনপিকে ভোটে অংশগ্রহণ করতে দেয় নাই এই ফ্যাসিস্ট হাসিনা সরকার। দুই হাজার আঠারো সনে বিএনপি কে নির্বাচনে নিয়ে এসে তারা দিনের ভোট রাতের বেলা সম্পন্ন করে ফেলেছিল। আর দুই হাজার চব্বিশে জাতির সঙ্গে মস্করা করেছিল। আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ, সেখানে অন্য কেউ ছিল না।
আজকে তাই বলতে চাই, আগামী নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র জনতার উদ্যোগে রাজনৈতিক দলগুলোর সাথে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলনের প্রধান কারণ ছিল আগামী এই দেশের মানুষ আবারও সুষ্ঠুভাবে ভোট প্রদান করবে। তাই সাথী বন্ধুগণ, আপনারা যারা বিএনপির কর্মী, মানুষের মাঝে মিশে যান, মানুষের দ্বারে দ্বারে যান, মানুষের কল্যাণে আসেন। আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের কাছে একটি দাবি রাখবো আজকের এই গাছ বিতরণ কর্মসূচি থেকে, যে এই বিগত পাঁচ সিট, এই পাবনা পাঁচ আসনে বিগত দিনে ঐক্যবদ্ধ নির্বাচন জোটের নির্বাচন হওয়ার কারণে বিএনপি দীর্ঘ বছর ধানের শীষ এখানে ভোট করতে পারে নাই। আগামী এখানে ধানের শীষের ভোট হবে। তাই আহ্বান জানাবো, আগামী দিনে আমরা যারা সাবেক ছাত্র দলের নেতা, আশি নব্বইয়ের দশকের ছাত্র দলের নেতা ছিলাম, তাদের মধ্য থেকেই যেন আগামী দিনে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।